না পাওয়ার গান, আরিফুল ইসলাম অনু। রচনাকাল এপ্রিল তেরো দুই হাজার ষোলো। এসো বৈশাখ, তুমি সুস্বাগত। আধারের সব কণ্টক উপড়ে ফেলে এসো। কালবৈশাখীর তাণ্ডব মূর্তিতে নয়, কিশোরীর অকারণ হাসির সুখ হয়ে এসো। এসো বৈশাখ, তুমি এসো মৃত্যুহীন প্রতিজ্ঞায়, সাথে আনো ষোড়শীর কমনীয় ভালোবাসা। মিশে যাও জীবনের যৌথ ঘটনায়, প্রিয়ার ব্রীড়াকম্পিত অধর হয়ে এসো। হৃদয়ে কুসুম কীর্ণ আসন পেতে বসো। দেহলগ্নতায় হয়ে স্থবির ঘুচুক বিদীর্ণ দশা। এসো বৈশাখ, সেই সনাতন তুমি নও, এবার ভিন্ন মাত্রায় এসো। স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে এসো। সকলকেই নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।